নদীমাতৃক বাংলাদেশ বিভিন্ন প্রজাতির স্বাদুপানির মাছে সমৃদ্ধ থাকার কথা থাকলেও বিভিন্ন কারণে আজ নদীগুলোতে মাছের প্রাচুর্যতা নেই। বিলীন হয়েছে অনেক নদী ও নদীর মাছ। মানুষ তার প্রয়োজনে শুরু করেছে মাছ চাষ। বাংলাদেশ আজ মাছ চাষে বিশ্বের কাছে অতি পরিচিত একটি দেশ। এদেশের সকল জেলাগুলোতে মাছ চাষ সমান হয় না। যে সকল জেলাতে ভালো হয় তার মধ্যে রাজশাহী অন্যতম। বিশেষ করে কার্পো চাষে রাজশাহীর অবস্থান প্রথম সারিতে। Unique Agro Care মাছ চাষে পরামর্শ, সেবা ও প্রযুক্তি দিয়ে আজ রাজশাহী সহ সারা দেশে চাষিদের আস্থা ও খ্যাতি অর্জন করে একটি পরিচিত নামে পরিণত হয়েছে, যাহা আগামী দিনে মৎস্য জগতে একটি বিপ্লব সাধনের মাধ্যমে দেশের উন্নয়নের অংশীদারিত্ব লাভ করবে।